হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদেরকে দেখুন একদম আনন্দ জুয়েলার্সের ঈদ কালেকশন এবং হচ্ছে এখন বিয়ের সিজন। ভাইয়া আপনাদের জন্য কি পরিমাণ কালেকশন নিয়ে এসেছে, সব ধরনের কালেকশন। এখানে কিন্তু একদম এক আনা থেকে শুরু করে একদম দশ ভরি পর্যন্ত কালেকশন কিন্তু আপনাদের জন্য ভাইয়া রেডি করছে। তো ভাইয়া বলেন আপনার ডিটেলস একটু কিছু আপুদের জন্য।
আসসালামু আলাইকুম।
হুম
আজকে নিউ কালেকশন আসছে, এর মধ্যে আপু চলে এসে পড়ছে, তো ভাবলাম যে আপুকে দিই একেবারে প্রথম সব কালেকশনগুলি দেখিয়ে দিচ্ছি ভিউয়ার্সদের। সবাই দেখে বলবেন, কমেন্ট করবেন যে কেমন ডিজাইন, এবং লাইক দিয়ে দিবেন, শেয়ার করে দিবেন ডিজাইন।
হুম এই যে দেখুন, ওয়াও, দেখুন কত সুন্দর লাগছে এই সেটটা, এত সুন্দর দেখতেই কিন্তু ভালো লাগছে। এটা একদম পাতার মধ্যে এই ডিজাইনটা আমি একটু দেখাই। এগুলো হচ্ছে আমাদের বাইশ ক্যারেটের একদম বাছাই করা কিছু কালেকশন। আনন্দ জুয়েলার্স সবসময় আপনাদের জন্য এত সুন্দর কালেকশন নিয়ে এসে। আচ্ছা,
আমি আগেই বলে দিচ্ছি ভিডিওটা লং হবে, অনেক আইটেম আছে তো সব আইটেমই দেখাবো।
এক ঝলকে দেখিয়ে দিব সবগুলো কালেকশন।
হ্যাঁ, কিন্তু আমার সাথে থাকবেন।
ওকে, তারপরে দেখাই
এটা ওয়েটটা আমি বলে দিচ্ছি সাড়ে তিন ভরি আছে, মানে তিন ভরি আট আনার এই কালেকশনটা আছে।
সাড়ে তিন ভরির কিন্তু এই নেকলেসটা বাইশ ক্যারেটের আছে এটা।
হ্যাঁ,
ওকে, তারপরে এইটা দেখুন, এটা তো একদম বললাম যে আপনাদেরকে একদম ভারী কালেকশন দেখাবো।
এরপর আমি দেখিয়ে দিচ্ছি এই যে জরোয়া বাটারফ্লাই,
হ্যাঁ, এটা হচ্ছে বাটারফ্লাই এর মধ্যে আছে, খুব সুন্দর। এটা কেমন ভাইয়া ওয়েট?
এটার ওয়েট হচ্ছে উনআশি গ্রাম, একটু ক্যালকুলেশন করতে হবে।
এটাও একদম নতুন, এখনো টোকেন মানে সবকিছু ফিনিশিং করা হয়নি। আচ্ছা, এটা
এটা হচ্ছে সাত ভরি দশ আনা এটার ওজনটা।
সাত ভরি দশ আনা, ওয়াও, এটা খুব সুন্দর,
মানে আছে না যে হেভি ওয়েট হোক কিন্তু ডিজাইন হবে আনকমন, কোয়ালিটিফুল, তাদের জন্য এই কালেকশনগুলি দেখতে পারেন।
আনকমন হবে। হ্যাঁ, খুবই সুন্দর একটা সেট দেখালাম।
এবং লাইট ওয়েটের ভিতরে কিন্তু আছে, চলে যাবেন না, আছে, আমি সব দেখাবো।
ওকে, তারপরে দেখাই
এই যে, এই যে একটা সিম্পল ডিজাইন, তমনিয়া ডিজাইন।
এখানে একটা তন্মনিয়া আছে, গোল্ডের তন্মনিয়া। সবসময় আমরা ডায়মন্ডের দেখেছি, বাট এটা হচ্ছে গোল্ডের।
হ্যাঁ, গোল্ডের জগতের ভিতরে সবচেয়ে সুন্দর ইউনিক অল্প ওয়েটের ভিতরে আছে।
ওকে,
এটা ওয়েটটা আমি বলে দিচ্ছি দশ আনা ওজন নেকলেস।
দশ আনা হচ্ছে এটার ওজন মাত্র, অনেক সুন্দর এগুলো। আচ্ছা, তারপরে দেখাই
এই যে
এটা হচ্ছে আরেকটা ইউনিক কালেকশন, মানে একদম মাস্টারপিস একটা কালেকশন।
এটা হচ্ছে মিরর নেকলেস,
কি ভাইয়া, কি নেকলেস এটা?
মিরর।
মিরর নেকলেস, হ্যাঁ, একদম মাস্টারপিস।
হ্যাঁ,
এটা আর অন্য কোথাও পাবেন না, শুধু আনন্দ জুয়েলার্সে।
আর এটা হচ্ছে কুইন রানীহার, শর্ট ভার্সনের উপরে করা।
এটা হচ্ছে কুইন নেকলেস, এই যে।
হুম, এরপর আমি দেখাবো থ্রি ডি কালেকশনগুলো আছে, এত ডিজাইন, এই ডিজাইনগুলো দেখেন।
তারপরে এখানে তো আসলে এত কালেকশন। তো এখন আমি দুই হাত ভর্তি করে আপনাদেরকে দেখাই কিছু কালেকশন। এই যে দেখুন, এগুলো আপনার এক ভরি প্লাস হবে সবগুলো,
হ্যাঁ, এক ভরি প্লাস বলতে দেড় ভরি দুই ভরি এর মধ্যে হবে।
দেড় ভরি দুই দুইয়ের মধ্যে অলমোস্ট পাবেন অনেক কালেকশন। হ্যাঁ, এই যে দেখুন, অনেক সুন্দর প্রত্যেকটা ইউনিক ডিজাইন।
কালেকশনগুলো দেখেন, মন জুড়িয়ে যাবে। আসলে আমরা এই সব কালেকশন দেখাইতে পারি না, আমাদের কালেকশনটা দেখানোর ইচ্ছা হচ্ছে যে আমাদের শোরুমে আসবেন, কালেকশনগুলো নিজের হাতে বেছে পরে নিয়ে যাবেন যে কোনটা ভালো লাগে।
হুম, আর আনন্দ আনন্দ জুয়েলার্স, হ্যাঁ আনন্দ জুয়েলার্স কিন্তু উত্তরার মধ্যে একদম ওয়ান অফ the best কালেকশনগুলো সেল করে থাকে সব সময়।
এখন দেখাবো আপনার ব্রেসলেট বেঙ্গল,
এটা দেখুন, বেঙ্গলস কালেকশন ওয়ান পিসের, খুবই সুন্দর।
তারপর ফিঙ্গার রিং সহ অ্যাটাচ করা,
ওয়াও, এটা আবার এভাবে দেখুন, মানে কোনোটা ইয়েও করা হয়নি, এইভাবে আসছে তো যে রিং সহ সেভাবে কিন্তু আমাদের দেখানো হচ্ছে।
যেভাবে আসছে সেভাবেই দিচ্ছি।
প্রচুর প্রচুর কালেকশন আসছে নতুন নতুন।
এরপর আছে কনকন চুড়ি,
আচ্ছা, কনকন চুড়ি এগুলো যারা পাননি তারা এখন অর্ডার করতে পারেন, এটা কিন্তু আসছে, খুবই সুন্দর। এই যে সলিডের মধ্যে এটাও সুন্দর।
এই যে এই হচ্ছে আপনার সলিড
ওয়াও, দেখুন কত সুন্দর লাগছে, এত সুন্দর শাইন।
সব আছে। যে ছোট ছোট বাউটি আছে,
এই যে এক আনা, দুই আনা, তিন আনার মধ্যেও পাবেন এগুলা। প্রচুর কালেকশন আসছে।
বাউটিগুলি
হ্যাঁ, বারোটাগুলো
আমি এই যে দেখেন কত রিসলেট।
এখানে দেখাই, এখানে ডিসপ্লেটা আসছে। এই ভিডিওটা কিন্তু আমরা সব কালেকশনই দেখা দেখানোর ট্রাই করতেছি।
এই যে একটু হাতে দেন, এই যে হ্যাঁ,
তারপরে এই যে একটু হাতে দেখাই, এই একটা
প্রচুর কালেকশনগুলো আছে। আসলে কালেকশন নতুন থাকলে আর যদি কালেকশন সুন্দর হয়, যত বড় ভিডিও হোক সেটার ভিউ হয়ে যায়, সবাই দেখে এবং সবাই কমেন্ট করে ভাইয়া আরও ডিজাইনগুলি দেখান।
কালেকশনের শেষ নাই আসলে, সবাই হ্যাঁ দেখ দেখতেও পছন্দ করে। আর এই ভিডিওতে আমরা সব কিছুই দেখানোর ট্রাই করতেছি একই ভিডিওতে।
এই যে দেখেন সেট আপ করা চেনও আছে।
হুম, এগুলো হচ্ছে এক ভরি বা এক ভরি প্লাস হবে।
হ্যাঁ, ওজন আমাদের কন্ট্যাক্ট করতে হবে।
হ্যাঁ,
এই যে দেখেন ডায়মন্ড কাটের আপনার চেন আছে,
এই যে চেইন আছে ডায়মন্ড কাটিং, এইখানে আছে খুব সুন্দর সুন্দর কালেকশনগুলো।
এখানে দেখেন ডিজাইনগুলো।
তারপরে হচ্ছে এখানে ফিঙ্গার রিং আছে, আমাকে একটু দেন হাতে।
তারপর আমি ফিঙ্গার রিংগুলি দেখাবো,
এই যে বাইশ ক্যারেটের ফিঙ্গার রিং আছে, তিন আনা চার আনা সলিডের মধ্যে।
সলিড,
স্ক্রিনশট দিয়ে মার্ক করে দিবেন। এই যে একটু বড় সাইজের গুলাও আসছে,
যে যেমন চাই সব রকমের কালেকশনগুলো আছে।
সব রকমের কালেকশন আসছে। তারপরে বাটারফ্লাই আসছে, এটা এটাও অনেক সুন্দর।
তারপর হচ্ছে এই যে বাটারফ্লাই চেন,
এই যে তো এগুলো আসলে এত কালেকশন আসছে আপনাদের জন্য স্পেশালি, যেহেতু সামনে বিয়ের সিজন।
একটু দেখে দিই। এই যে শর্ট চেনগুলো, নেকলেসগুলো আছে,
এই যে শর্ট নেকলেসগুলো, এগুলো দেখুন।
দেখাবো।
তারপরে আসছে পাতা নেকলেস। আচ্ছা, এটা একটা পাতার মধ্যে আসছে, এগুলো একদম হট কালেকশন।
রাখেন রাখেন এটা।
এই দেখুন আর একটা পাতার মধ্যে, মানে দেখিয়ে শেষ করতে পারতেছে না আসলে, এত কালেকশন কিভাবে দেখাবো বলেন আপুরা। তা আপনার এক কথায় মানে চোখ বন্ধ করে আনন্দ জুয়েলার্সে চলে আসবেন। এই যে আচ্ছা, এখন দেখাই চেইনের কালেকশন।
এরপর আমি সব চেন, যে প্লেন চেন যারা চাচ্ছে তাদের জন্য এই কালেকশনগুলো। হুম,
এই যে এখানে এক, আচ্ছা এটা হচ্ছে মুঠা মুঠা চেন, এগুলো হচ্ছে আপনার এই যে ফাঁপা চেন বলে বা ধানচড়ি বলে, এক ভরি প্লাস দেড় ভরি প্লাস
এটা রাউন্ড চেন, ফুল চেনের ভিতর রাউন্ড চেনগুলো অনেক সুন্দর, সলিড আর কি।
রাউন্ড চেন। আচ্ছা, এগুলো প্রচুর চলে আসছে। তো ভিউয়ার্স দেখুন কত পরিমাণ কালেকশন আছে।
তারপর আপনার এই যে এই ঝুমকাগুলো দেখিয়ে দিচ্ছি।
ঝুমকা, হ্যাঁ ঝুমকাগুলো আছে স্পেশাল।
এই রে, এত কালেকশন নিজে ভুলে গেছি যে কত কত কালেকশনগুলো আছে, দেখেন
এই যে আরো এখানে, এই যে দেখুন
মনে থাকে না। এই ইয়াররিংগুলো যে এত সুন্দর আর এত ফেমাস, অনেকেই নক দিয়েছিল, আমরা দিতে পারিনি। আবার নতুন করে কালেকশনগুলো আসছে, কিন্তু থাকবে না।
চলে আসছে। হ্যাঁ,
যার যার ভালো লাগে তাড়াতাড়ি আসবেন এবং হোয়াটসঅ্যাপে নক দিবেন, পেজে নক দিবেন, আমরা সব ডিটেল জানিয়ে দিব।
সো ভিউয়ার্স ভালো লাগলো আশা করি ভিডিওটা। অবশ্যই শোরুমে আসবেন, আনন্দ জুয়েলার্সের শোরুমে, একদম নর্থ টাওয়ারের সেকেন্ড ফ্লোরে দুইশো দুই নম্বর শপে। আর হটলাইন নাম্বার আছে, অবশ্যই নক করবেন। আল্লাহ হাফেজ।
আসসালামু আলাইকুম।